একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের মাটির পথে দুটি বন্ধু থাকত, ভোলা নামের একটা লফাওয়ালা বিড়াল আর রাঙা নামের একটা রঙিন মুরগি। ভোলার খুব শখ ছিল ক্রিকেট খেলা, কিন্তু তার কোনো বল ছিল না। রাঙার তো আবার উড়ার বাইরে কিছু ভালো লাগত না। একদিন ভোলা একটা পুরনো বেসবল ব্যাট খুঁজে পেল। সেই ব্যাটটা দেখে তার ক্রিকেট খেলার ইচ্ছে আবার জাগল। সে রাঙাকে বলল, ওই রাঙা, চল না আজকে ক্রিকেট খেলি। রাঙা তো প্রথমে রাজি ছিল না। ক্রিকেট? ওটা আবার কি খেলা? শুধু ব্যাট দিয়ে মারা? আমার তো উড়তে ভালো লাগে। কিন্তু ভোলা ছাড়ার পাত্র না। সে রাঙাকে অনেক বোঝাল। শেষে রাঙা রাজি হল, কিন্তু একটা শর্তে। বল তো নেই, তাই রাঙাই হবে বল। ভোলা খুশি হয়ে ব্যাট ধরে দাঁড়াল। রাঙা উড়ে গিয়ে ভোলার দিকে এগিয়ে এলো। ভোলা যখনই ব্যাট খুঁড়াতে গেল, রাঙা ফুট করে নিচে নেমে এলো আর থাক করে ভুলতে লাগল। ভোলার ব্যাটটা শুধু হাওয়াতেই ঘুরতে লাগল। এমন করতে করতে দুটি বন্ধুর খুব মজা হল। ভোলা ব্যাট খুঁড়াতে না পেরে হাসতে লাগল আর রাঙা তার ভুলতে থাকা নিয়ে গর্ব করল। এরামই ছোট ছোট খেলায় ধীরে ধীরে ভোলা আর রাঙা খুব ভালো বন্ধু হয়ে গেল। ক্রিকেটের থেকেও বেশি তারা একে অপরের সাথে থাকতেই ভালোবাসত।